বন্যা দেখে কান্না করে লাভ কি রে দেশবাসী,
বন্যা দেখে কান্না করে লাভ কি রে দেশবাসী।
পারলে ওদের পাশে দাঁড়াও ওরা যে বানভাসি,
পারলে ওদের সাহায্য দাও ওরা যে বানভাসি।
স্বদেশ আমার ডুবে মরে জালিম তবু পাচার করে,
স্বদেশ আমার ডুবে মরে জালিম তবু পাচার করে।
হারাম পথে উপার্জিত বিত্ত রাশি রাশি,
পারলে ওদের পাশে দাঁড়াও ওরা যে বানভাসি, পারলে ওদের সাহায্য দাও ওরা যে বানভাসি।
মা বোন শিশু বৃদ্ধ যুবক মরছে গণহারে, ঘর বাড়ি সব যাচ্ছে ভেসে কঠিন বানের তোড়ে।
মা বোন শিশু বৃদ্ধ যুবক মরছে গণহারে, ঘর বাড়ি সব যাচ্ছে ভেসে কঠিন বানের তোড়ে।
গরু মহিষ ছাগল ভেড়া হারিয়ে ওরা পাগল পাড়া,
গরু মহিষ ছাগল ভেড়া হারিয়ে ওরা পাগল পাড়া।
ওরা যে এখন শুধু বাঁচার অভিলাষী,
ওরা যে এখন শুধু বাঁচার অভিলাষী। পারলে ওদের পাশে দাঁড়াও ওরা যে বানভাসি, পারলে ওদের সাহায্য দাও ওরা যে বানভাসি।
বছর বছর এই মুসিবত সইব কেন বলো, এবার ওদের শক্ত হাতে শিক্ষা দেব চলো।
বছর বছর এই মুসিবত সইব কেন বলো, এবার ওদের শক্ত হাতে শিক্ষা দেব চলো।
বাঁধ বানাবো অনেক উঁচু, ওদের সে বাঁধ নামবে নিচু।
বাঁধ বানাবো অনেক উঁচু, ফারাক্কা বাঁধ নামবে নিচু।
এদেশের বানভাসীদের ফুটবে মুখে হাসি,
এদেশের বানভাসীদের ফুটবে মুখে হাসি। পারলে ওদের পাশে দাঁড়াও ওরা যে বানভাসি, পারলে ওদের সাহায্য দাও ওরা যে বানভাসি।
বন্যা দেখে কান্না করে লাভ কি রে দেশবাসী,
বন্যা দেখে কান্না করে লাভ কি রে দেশবাসী।
পারলে ওদের পাশে দাঁড়াও ওরা যে বানভাসি,
পারলে ওদের সাহায্য দাও ওরা যে বানভাসি।
স্বদেশ আমার ডুবে মরে, জালিম তবু পাচার করে।
স্বদেশ আমার ডুবে মরে, জালিম তবু পাচার করে। হারাম পথে উপার্জিত বিত্ত রাশি রাশি, পারলে ওদের পাশে দাঁড়াও ওরা যে বানভাসি। পারলে ওদের সাহায্য দাও ওরা যে বানভাসি। পারলে ওদের পাশে দাঁড়াও ওরা যে বানভাসি। পারলে ওদের সাহায্য দাও ওরা যে বানভাসি।